হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। প্রত্যেক দিন সকালে এই মন্ত্রটা পাঠ করে আমার সকালটা শুরু হয়, মানে বাসি বিছানাতেই এই মন্ত্রটা পাঠ করে তারপরেই আমি উঠি। এক দুদিন বাদ দিয়ে বেশিরভাগ দিনই এটা করে তারপরেই উঠি। তো আজকেও অন্যথা হলো না। তো সকলে কেমন আছো? সুপ্রভাত। আজকে একটা সুন্দর সকাল নিয়ে আমি রিম্পা তোমাদের কাছে উপস্থিত। তো একটা নতুন vlog শুরু করছি। সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। ঠাকুরের কাছে জানাই সকলের সুস্থতা কামনা করি। তো সকালবেলা আমার বর উঠে পড়েছে, তাকে এক কাপ লিকার চা সঙ্গে ড্রাই ফ্রুটস দিয়ে তার ব্রেকফাস্টটা করানো হলো। এরপরেই সংসারের যাবতীয় কাজ, এই বাসি বিছানা তোলা, ঘর ঝাঁট দেওয়া, সে তো নানান কাজ প্রত্যেক দিন থেকেই থাকে, তাই না? তারপরে বিছানাটা, সবচেয়ে বড় কথা, ঘরের মধ্যে যদি বিছানাটা পরিষ্কার করা হয় যেন মনে হয় ঘরের অর্ধেক কাজই সারা হয়ে গেল, তাই না? তো প্রথমেই আমি চেষ্টা করি প্রত্যেক ঘুম থেকে উঠলে আগে বিছানাটা তুলে দেওয়ার, কারণ আমার মনে হয় আমার নিজস্ব একটা শান্তি হয় মনের মধ্যে, যে যাক অনেকটা কাজ আমার হয়ে গেল। তো আজকে ঝাড়টা একটু বেশ সুন্দর ভারী ভাবেই দেবো। অন্য দিন কি হয় সামনে সামনে ঝাড় দিয়ে চলে যাই, আজকে একদম খাটের তলা যতখানি পর্যন্ত ঝাড়ু ঢুকেছে আমি দিয়েছি এবং তার মধ্যে থেকে অনেক তুলো টুলো এসব বেরিয়েছে। তো প্রত্যেক দিন এইরকমভাবে ঝাড়টা দেওয়া হয় না কাজের জন্য। তো চারিদিক ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর আর প্রতীক যাবে হচ্ছে একটু দোকান, সরি দোকান না, গাড়ি সার্ভিসিং করতে যাবে। তো তার আগে আমি ভালো করে এই ঘর ও ঘর ডাইনিং সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। আর আমাদের এই ঘরটা কি হয়, কেউ তো থাকা হয় না, কখনো গিয়ে আমি একটু বসি, কখনো প্রতীক আসে, ওকে বলি এই ঘরটায় আয় না দুজনে বসি, এইরকম। আর তো কিছু করা হয় না, কিন্তু কাজ তো করতে হবে, নাহলে আবার ধুলো হয়ে যাবে না পরিষ্কার করলে। তো ভালো করে সব কিছু পরিষ্কার করে নিলাম। আর একটু ঝাড় দিচ্ছি তো গায়ে থরথর করে ঘাম হচ্ছে এরকম। এদিকে আমার বর বলছে জামা বের করে দে আমি যাব, ও যাচ্ছে গাড়ি সার্ভিসিং করাতে। তো ওর পিছনে খাটতে খাটতেই তো আমার অর্ধেক সময় চলে যায়, কারণ ও জল খায় না, আমি যতক্ষণ না আমি জল দিই ও জল খায় না, কী যে হবে ওর পরে জানি না। তো এখন ঠিক করেছি অফিসেও জল দিয়ে দেবো, তাই বেশ কয়েকদিন হলো অফিসেও জল পাঠাচ্ছি এক লিটার করে। তো প্রত্যেক দিন জল নিত না গো, খালি বলতো যে আমার ওখানে অফিসে জল দেয়, আমি ওখানেই খাই, প্রচুর জল খাই। তো আমি বলেছি ঠিক আছে ওখানে জল খাস খা, আমি দিচ্ছি যেটা সেটা শেষ করে আনবি, জানি না ফেলে দিয়ে আনে কি না, তবে শেষ করে আনে। তো এই হচ্ছে ব্যাপার, ও চলে গেল। আর আমি এদিকে আগে রান্নাঘরটা মুছে নিলাম, কারণ রান্না বসাতে হবে তো, তাই রান্নাঘরটা মুছে নিয়ে তারপরে একটু ভাতটা আগে বসিয়ে দেবো, এটাই ঠিক করেছি।
দেখছো ঘরের পাখা চালিয়ে চলে গেছে, কি বলবো। এই দেখো এইরকমই করতে থাকে, যখনই গুছাই তখনই এদিক থেকে ওদিক করবে, ওদিক থেকে ওদিক করবে।
আর আমিও চারিদিক পরিষ্কার করে যেন ক্লান্ত হয়ে পড়েছি, ওই জন্য আমিও একটু বসে পড়লাম, হালকা একটুখানি রেস্ট নিলাম। আর এরপর আমি দেখছিলাম যে কিছু ফ্রিজের সবজি টবজি আছে কি না, দেখলাম সত্যি সবজি কিন্তু ফ্রিজে নেই, তাই একটু দুটো আলু নিয়ে বসে পড়লাম। করবো হচ্ছে আলু পোস্ত, আলু পোস্ত করবো, আর ফ্রিজে আছে মাছ, মাছের ঝাল করবো, ব্যাস আর কিচ্ছু করবো না।
শুধু আলু পোস্তই করবো।
আর এবার আমি বসে পড়লাম আমার ব্রেকফাস্ট নিয়ে। আমার তো অবশ্যই ছাতু আর ড্রাই ফ্রুটস, কারণ আমি ছাতু খেয়ে খুব ভালো থাকি, মনে হয় শরীরটা হালকা থাকে, অন্য কিছু আমার খেতে খুব একটা ভালো লাগে না সকালবেলা। তো তারপরে খেয়ে দিয়ে রান্নাঘরে চলে গেছি। যাবতীয় যা কুচো টুচো বাসন টাসন, মানে খুটখাট যে বাসনগুলো সেগুলো পড়েছে সেগুলো মেজে আগে তুলে দিলাম, দিয়ে একটুখানি ভালো করে পরিষ্কার করে তারপর না আমি রান্না বসাই। মানে আমার এতে আমার বেশি মনটা ভালো লাগে যে গ্যাস ফ্যাস মোছা আছে, কিন্তু তারপরেও একবার মুছে তারপর রান্নাটা বসালে আমার বেশি ভালো লাগে। আর এদিকে আমি শিলের মধ্যে বেটে নেব পোস্ত আর সর্ষে। আর সর্ষেটা হচ্ছে মাছের ঝালের জন্য, আর পোস্তটা তো আলু পোস্ত করবোই। এইগুলো না মিক্সিতে দিলে আমার মনে হয় না ঠিক হয় বলে, কারণ দুজনের জিনিস তো।
তো পোস্ত আর মাছের ঝালের বাটনা একবারে করে নিলাম। শিলটাকে না আমি বারান্দায় ধুই, ওই জন্য নিয়ে চলে যাই।
গরমটা এত ভীষণ পড়েছে যেন হাঁটা হাঁটলে চললেও ঘাম হয়ে যাচ্ছে, শুধু বসে থাকলেও ঘাম হয়ে যাচ্ছে। আমার এই রান্নাঘরটার সবচেয়ে প্রবলেম হচ্ছে ওই দিকের হাওয়াটা, ডাইনিংয়ের হাওয়াটা ঢোকে, কিন্তু এখন এতটাই গরম যেন গায়েই লাগছে না হাওয়া, এরকম মনে হচ্ছে। আর প্রচণ্ড ঘেমে একদম নিয়ে স্নান করে যাচ্ছি। তো যাই হোক, আমি পোস্তটা বসিয়ে দিই। আর পোস্তটা বসাতে বসাতে চালটা এদিকে মেপে আমি ধুয়ে নেব। আর খুব একটা তো রান্নাবান্না কিছু নেই আজকে, আলু পোস্ত আর মাছের ঝোল, মাছের ঝাল, সুতরাং খুব একটা আমার এ লাগছে না আর কি, মানে মনে হচ্ছে যে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে প্রতীক চলে এসেছে। আর এই সত্যি আমাদের ঝাড়ুটা খারাপ হয়ে গেছিলো, তো ঝাড়ু নিয়ে এসেছে, তো আমি একটু দেখে নিলাম। আর ঝাড়ুটার মধ্যে না অনেক গুঁড়ো গুঁড়ো আছে, তাই ওকে বললাম বাইরে ঝেড়ে আন, হয়তো নতুন ঝাড়ু হলে তাই হবে। তো ও এসে গেলে একটা কি হয়, অনেক গল্প করতে করতে আমার রান্নাটা হয়ে যায়। আর ও তো অনেক গল্প করে, নানান কোথায় কি হয়েছে, অফিসে কি হয়েছে, কে কি বলেছে, সবই আমাকে বলতে থাকে। আমি সেটা বুঝি বা না বুঝি, আমিও শুনতে থাকি আর ও বলতে থাকে। না বেশ ভালোই লাগে, কারণ সত্যি বলতে কি, বর যদি একটু সমস্ত গল্প করে না, এটা আমার মনে হয় সমস্ত বউদেরই ভালো। হ্যাঁ, বউরা হয়তো অফিসের ব্যাপার কিছু বুঝবে না, কিন্তু আমার তাও মনে হয় যে একটু যদি বুঝিয়ে বলে কিছুও তো বুঝবে। তা আমার বর এদিক থেকে বাবু খুব ভালো, সে অফিসের আমি কিছু বুঝি, ওর ইঞ্জিনিয়ারিং ব্যাপার আমি আর কি বুঝবো, তবু ও যা হয় যা কিছু হয় সমস্ত কিছুই আমার সাথে শেয়ার করে। তো যাই হোক, আজকের vlogটা এইটুকুনি, আর কিছুই আমার শ্যুট করা হয়নি।